তিন ঘন্টা চার্জ থাকে মানে মডেল আছে একদম এটিএস মডেল স্পিকার এটা এগুলো এগুলো তো প্রত্যেকটা রিমোট ডিসপ্লে দিয়ে অনেক বেশি প্রোডাক্ট আছে এগুলো এবং ইডিয়া সর্বনিম্ন 4 থেকে 5 হ্যালো গাইস নতুন একটি দোকান রিভিউ ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি আশা করছি ভালো আছেন সুস্থ আছেন যারা একদমই রিজনেবল প্রাইসে গ্যাজেট মোবাইল অ্যাকসেসরিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে 12 মে এ টু জেড গ্যাজেট মোবাইল অ্যাকসেসরিজ স্মার্ট ওয়াচ ফাস্ট চার্জার ডাটা কেবল মেমরি কার্ড পেন ড্রাইভ স্ট্যান্ড রিং লাইট পাশাপাশি সাউন্ড স্পিকার এছাড়াও বিভিন্ন অয়েলএস হেডফোনের ব্যাপক কালেকশন রয়েছে বরাবরের মতো এক দোকান আপনারা কিছুই পাবেন পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন যাদের এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন পাঁচ থেকে দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি দোকান থেকে যেই কোনো প্রোডাক্ট কিনতে পারবেন সো বিভিন্ন ধরনের গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিদের পাইকার দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি স্পিকারগুলো আছে আপনার তিন ইঞ্চি স্পিকার রিচার্জেবল মেমোরি কার্ড দিয়ে বাজে প্যামডাইট এবং ব্লুটুথ দিয়ে বাজে একটা না আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা এগুলোর প্রাইস আমরা দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি এগুলো রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা ওকে আর এবং প্রত্যেকটা প্রোডাক্টই রেট আপ ডাউন করে কম বেশি হয়ে থাকে এই ধরনের মডেল আছে একদম কমপক্ষে পনেরোটা পনেরো আট মডেল আছে এগুলো প্রায় আপনার দুশো পঞ্চাশ থেকে আশি টাকার ভিতরেই হয়ে থাকে ভিতরে তারপরে আছে তিন ইঞ্চে অন্য একটা মডেল আছে লাইটিং মডেল হ্যাঁ এই মডেলটার রেট হচ্ছে দুশো থেকে তিনশো টাকায় ভিতরে দুশো থেকে তিনশো টাকা ভাই এই মডেলটা এরকম জি না না ওইটা অন্য রকম তারপরে একটা আছে ফুল বডি কালারিং মাল মালিক স্পিকার হ্যাঁ এটা রেটও এরকমই কাছাকাছি হুম তারপরে আছে আপনার কেটিএস টি মডেল আছে এই ধরনের হুম ঠিক কেটিএস মডেল স্পিকার এটা এলইডি লাইটিং হবে স্পিকার জি জি ভিতরে এলইডি প্রত্যেকটা স্পিকারে এলইডি লাইট আছে তারপরে দামগুলা বলে দেন এগুলা আছে দামগুলা বলে দেন কেটিএস 1057 মডেল এটার দুই তিনটা কোয়ালিটি এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি চায়না মাল এটা বাংলাদেশও ফিটিং করে এবং বানায় পাতলা কপি মাল আমি অরিজিনালটাই বিক্রি করি এটা রেট হচ্ছে আপনার তিনশো টাকা

এটা মডেল আছে এটা এর একটা মডেল দুইটার ভিতর পার্থক্য কি ভাই এই যে ডিজাইনটা পার্থক্য শুধুমাত্র ডিজাইনটাই পার্থক্য ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল 1080 1097 বুঝতে পেরেছি দাম দাম কাঁচা এগুলো 530 থেকে টাকা 50 টাকার ভিতরে সেই ক্ষেত্রে কত পিস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টই এগুলো সর্বনিম্ন 5 পিস আমরা ই করি সেল করেন সর্বনিম্ন সর্বনিম্ন নিতে পারে এক মডেল 5টা নিতে হবে এরকমও না পাঁচটা বিভিন্ন মডেল বিভিন্ন টাইপের তিনটা নিতে পারে সেল করে হবে এই 3 করে আর বি আছে দুইটাতে ডাবল স্পিকারের ভিতরে মডেল আছে অনেকগুলা মাইক্রোফোন ব্যবহার করা যাবে এরকম কোনটা আছে জি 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 ভাই মাইক্রোফোন ইউজ করা যায়

2500 উপরে রেট এগুলা প্রতি 3000 এরকম আপ ডাউন করে কিনা বেশি থাকে আমরা পাইকারিতে কোন মাল দেয়া গেছে বড় যেগুলো হাজার উপরে লাভ করি তখন জানতে পারবে যে কত হয় মাস ভিডিওটা দেখতে ভিডিও আমাদের মানে কন্টিনিউ করে কন্টিনিউ কন্টিনিউ করে চায়না থাকে না

জিবিএলের রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো সাড়ে ছয়শো এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর কোয়ান্টিটি এই এই প্রোডাক্টটা আবার জিবিএল ছাড়াও নর্মাল চায়না পাওয়া যায় ওই মাটার রেট হচ্ছে পাঁচশো বিশ থেকে পঞ্চাশ টাকা এরকম পাঁচশো বিশ থেকে এই মাটাই নর্মাল চায়না কপি আছে জিবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এল ইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইজ দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন সো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যেহেতু তার জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

এটা হচ্ছে এর কপি প্রোডাক্ট হলো অনেক ভালো কোয়ালিটি এটা কত প্রাইস এটা 500 টাকা আমরা হোলসেল করি 500 টাকায় হোলসেল করি যা আছে সবগুলাই কিন্তু ডিসি এবং চাইলে আপনারা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন মোবাইলের চার্জার দিয়েও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন সো শুধুমাত্র এই ছোট ফ্যানই না এছাড়াও এখানে কিন্তু বড় ফ্যানের কালেকশনও রয়েছে আছে যেগুলা

আর এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বক্স দেওয়া রয়েছে কেবল দেওয়া রয়েছে তো এটা নিয়ে কোনো প্রবলেম নেই এটা আপনার বিভিন্ন ধরনের প্রাইভেট কার এছাড়াও গাড়িগুলিতে আপনারা ব্যবহার করতে পারেন ফ্যান আছে পোর্টেবল ফ্যান অনেক কমন মডেল এটি অনেক কমন মডেল কমন মডেল থেকে 220 টাকা এরকম 200 থেকে 220 টাকার মধ্যে এটার সাথে কি ভাই ব্যাটারি দেওয়া থাকে ব্যাটারি চার্জার কেবল সবকিছু দেওয়া থাকে এগুলো কমপ্লিট এরকম বক্স আছে বুঝতে পেরেছি সাথে ব্যাটারি আছে চার্জার কেবল সবচেয়ে বেশি কমন মডেল এবং যদিও ফ্যান আপনার ছোট হয়ে থাকে এটা কিন্তু আপনারা মনে করবেন না যে এটা হলে বা বাতাস না মানে কম দেয় এটা অনেক এরকম করে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে আচ্ছা এর সবচেয়ে কমন একটা ফ্যান এটা কমন তো এটা কত এরকমই দুইশো দুশো দশ বিশো দুশো দশ ব্যাটারি তো সবগুলো দেওয়া আছে একটা সাথেই ব্যাটারি দেওয়া আছে এরকম ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে হুম ওকে ঠিক আছে দুইশো দুইশো দশ তারপরে এর একটা ফ্যান আছে ওরকমই হ্যান্ড ফ্যান এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায় এইভাবে বসায় রাখা যায় বসে টেবিলে রাখা যায় আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায় ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে প্রত্যেকটা কি সিঙ্গেল ব্যাটারি করে একটা করে জি জি সিঙ্গেল ব্যাটারি এগুলো বাতাস অনেক ভালো বুঝতে পেরেছি আছে আপনার এই যে এই ফ্যানটা আছে এই ফ্যানটা বাতাস খুবই ভালো লাইট এলইডি লাইটও দেওয়া রয়েছে লাইট দেওয়া আছে বাতাসও অনেক ভালো ফ্যান বুঝতে পেরেছি এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না

মানে ব্যাটারি যদি এমএস কম হয় তাহলে সে ক্ষেত্রে দাম অত কম তারপরে একটা স্ট্যান্ড ফ্যান আছে এটা এটা বাস করে বসায় রাখা যায় তো गाइस এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাস করে রাখা যায় সরাসরি তাহলে যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা নিয়েও যেতে পারবেন মাইক্রো সার্চ করার জন্য রয়েছে এবং চাইলে এটা স্ট্যান্ডার্ড মতো ব্যবহার করতে পারেন স্ট্যান্ডার্ড মতো এইভাবে ব্যবহার এটা মোটামুটি আপনার চার্জ কয় ঘন্টা যায় ভাই এটা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা এটার দাম কত এটা 450 টাকা একটু বড়ের ভিতরে এটা আছে এটা মুভিং করে এটা কি মুভিং এটা ঘুরে ঘুরে ঘুরাঘুরা বাতাস দেবে। দাম কত? মুভ করে এটা একটু একটু করা যায় সমস্যা একটু কম বেশি করা যাচ্ছে। এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান সাথে লাইট আছে এটা। ফ্যান লাইট কি আলাদা? এই যে লাইট। মুভিং করবে। এটা বাতাসটা ভালো এটা। ব্যাটারি মাল। এটা ব্যাটার দুইটা দুইটা ব্যাটার সিঙ্গেল লাগানো সিঙ্গেল লাগানো আছে সিঙ্গেল লাগানো আছে আর তিন ঘন্টার মতো চলে জয় যে জয় হতে পারে অনেক সুন্দর তো এটা ভাই যে এটা সাড়ে থেকে নয়শো টাকা সাড়ে থেকে টাকার হয়ে থাকে কমন ফ্যান এটা হ্যাঁ এটা এটা মুখ করা যায় ঘোরানো যায় এটা চেঞ্জও করা যায়

মালামালের মধ্যে বলতে গেলে মোবাইল যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্টটি আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য আর কোরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন